আজকে আমি mini rice cooker e biryani ranna করে দেখাবো। আমি এখানে 2 কাপ পরিমাণ মাংস নিয়েছি, তারপর 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, 5টা কাঁচামরিচ, তারপর গরম মশলা গুঁড়ো দিলাম 1 চামচ, গুঁড়ো দিলাম, তারপর আদা দিলাম অল্প পরিমাণ, এতটুকু পরিমাণ আদা দিলাম থেতলে। এখানে অবশ্যই আমার ওরকম কোনো কিছু ফিসা বা মিক্স করার মতো এরকম কিছু নেই, সেজন্য সব কিছু গুঁড়ো করে দিলাম। ধনে গুঁড়ো দিলাম 1 চামচ, জিরা গুঁড়ো দিলাম 1 চামচ, গরম মশলা গুঁড়ো দিলাম 1 চামচ, তারপর তেল দিলাম 4 চামচে 3 চামচ। সব কিছু মেখে নিলাম। মেখে এখন আমি ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে 1 কাপ চাল অল্প উপকরণ দিয়ে বিরানি রান্না করতেছি। তাও এটা হলো mini rice cooker, এটাতে বেশি পরিমাণ ধরে না, অবশ্যই অল্প পরিমাণই করতে হয়। 1 কাপ চাল, 2 কাপ মাংস, 1 কাপ আলু। এই যে এখন রান্নার প্রসেসটা করলাম আপনাদের সামনে। এই পরিমাণ মাংস দিয়ে 1 কাপ পরিমাণ চাল বিরানি রান্না, তাও আবার সিদ্ধ চালের বিরানি। মধ্যে 1 কাপ পরিমাণ আলু দিয়ে দিলাম। এখন এগুলা ভালোভাবে কষিয়ে যে মাংসটা সিদ্ধ হয়ে আসছে, কষাই ফেলছি। এতক্ষণ ধরে এগুলা কষাইছি। এখানে আমি 1 কাপ পরিমাণ আলু দিছিলাম। দেখেন অনেক সুঘ্রাণ বের হচ্ছে। এখন আমি পোলার চালটা দিয়ে দিব, তবে সিদ্ধ চাল। আজকে সিদ্ধ চালের বিরিয়ানি খাবো, বেশি না, অবশ্যই 1 কাপ পরিমাণ চাল দিয়েছি এখানে। চালগুলা অবশ্যই আমি আগে একটা হাঁড়িতে ইয়ে করে ভেজে রাখছিলাম, প্রায় 10-15 মিনিট আগে ধুয়ে রাখছিলাম পানি ঝরা দিয়ে। এরপর এখানে একসাথে মাংসের সাথে দিয়ে দিলাম। আমি অবশ্যই আলাদা হাঁড়িতে চালগুলা ভাজি নাই। এখানে আমি 1 পা চাল দিয়েছিলাম, 1 কাপ চাল দিয়েছিলাম। এখন 1 কাপ থেকে এই যে ধোঁয়া ধোঁয়া মনে হচ্ছে, তো আসলে আমার ভিডিওটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, এখানে লাইট বেশি লাইটিং।
এখানে আমি 1 কাপ পরিমাণ চাল দিচ্ছি। 1 কাপের মধ্যে এই যে আমি যতগুলো চাল দিব, 1 কাপ চাল দিলে 2 কাপ পানি দিতে হবে। আমি 1 কাপ চাল দিচ্ছি, সেজন্য এখানে 2 কাপ পানি দিচ্ছি। এই যে 1 কাপ চালে 2 কাপ পানি দিয়েছি, এতটুকু হয়েছে। এখন এই পানি দিয়ে বিরিয়ানি হয়ে যাবে।